নমস্কার বন্ধুরা, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে নিয়ে badhakopir ghonto রান্না করব। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই আজ badhakopir ghonto রান্না করছি, তাই যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভাতের সাথে যেমন ভালো লাগবে, রাতে রুটি লুচি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগবে। আর তাছাড়া badhakopir ghonto রান্না করার অনেক পদ্ধতিই রয়েছে, এক একজন এক এক পদ্ধতিতে রান্না করেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এদিকে বাঁধাকপি ভালো করে ধুয়ে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, তারপর আবারও আমি ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল দিলাম, তেলটা গরম হোক ততক্ষণ ফোড়নে কী কী লাগছে দেখে নিচ্ছি। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে, দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। তেল গরম হলে ফোড়নটা তেলের মধ্যে দেব, একটু নাড়াচাড়া করব, ফোড়নটা যাতে কালো না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবো। আর তারপর ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দুটো আলু ব্যবহার করেছি। আলুটা কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে আলুটা কিন্তু কালো হয়ে যায় না। মিক্সির বাটিতে মশলার পেস্টটা বানিয়ে নিচ্ছি। 1.5 ইঞ্চি পরিমাণ আদা কুচি, তার সাথে কাঁচা লঙ্কা, একটা টমেটো এবং দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো একটু ছিঁড়ে নিয়ে ব্যবহার করছি। একটু জল দিয়ে এই সব কিছুর একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। আপনারা শুধু কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারেন, আর অবশ্যই ঝালটা নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। নুন হলুদ ছাড়াই আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুর গায়ে যখন ভাজার রঙটা চলে আসবে তখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। অন্যদিকে একটা বাটিতে 1.5 চা চামচ মতো জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি তো লাগবেই। অল্প জল দিয়ে এই সব মশলাগুলো একসাথে একটা মিশ্রণ তৈরি করে নেব। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচ্ছা, এবার তৈরি করে নেওয়া মশলার মিশ্রণটা কড়াইতে দিয়ে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষাবো, যতক্ষণ না এই মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিক্সির বাটিটা ধুয়ে আমি অল্প একটু জলও ব্যবহার করব, কারণ বাটির মধ্যে বেশ অনেকটা পরিমাণে মশলা লেগেছিল। 5 থেকে 7 মিনিট মতো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা এখন চলে গেছে। আরও কিছুটা সময় কষাবো, তবে বাঁধাকপি দিয়ে তারপর কষাবো। আর একটা কথা, বাঁধাকপি কিন্তু সেদ্ধ করা বা ভাপানো কোনোটাই নেই। কাঁচা বাঁধাকপি আমি মশলার সাথে প্রথমে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রয়েছে, হাই ফ্লেমে থাকলে আবার তলায় লেগে ধরতে পারে। জল ছাড়া মশলার সাথে বাঁধাকপি অন্তত পক্ষে 7 থেকে 8 মিনিট মতো ভাজা ভাজা করব। বাঁধাকপি সেদ্ধর জন্য খুব বেশি জলের ব্যবহার করব না। যখন মনে হবে কপি খুব সুন্দর ভাজা হয়ে গেছে তখন হাতে করে একটু জল নিয়ে বাঁধাকপির উপর এইভাবে ছিটিয়ে দিয়ে লো ফ্লেমে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। তবে মাঝে দু একবার ঢাকা খুলে একটু নেড়ে নিতে হবে। যদি মনে হয় জলের প্রয়োজন, ঠিক এইভাবেই একটু করে জল আরও ছিটিয়ে নেওয়া যেতে পারে। একদম শুকনো শুকনো badhakopir ghonto তৈরি। সব শেষে 1 চা চামচ ঘি ছড়িয়ে দিলাম, মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক অন্তত করবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।